গতকাল ছিল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। বোরো থানার মানবাজার 2 নম্বর ব্লকের বুরুডি মোড়ে শিক্ষক দিবস উদযাপন করল রামপুর জ্যোতির্ময় সাঁওতালি সঙ্গীত বিদ্যায়তনের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণ। এই অনুষ্ঠানে প্রথমে ছাত্রীরা শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনদের বরণ করেন। এরপর শিক্ষক শিক্ষিকাগণ ও বিশিষ্টজনেরা ও ছাত্রছাত্রীরা ও ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিতে ফুল ও মালা দেন। এরপর ছাত্রছাত্রীরা রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ছড়া আবৃত্তি ও নাচ গানের মধ্য দিয়ে তাদের এই অনুষ্ঠান শেষ হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানবাজার 2 নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী সুধীর সরেন, রতনলাল হাঁসদা, পূর্ণচন্দ্র মাহাতো, অক্ষয় সহিস, এছাড়াও বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ ও ছাত্রছাত্রীবৃন্দ। এছাড়াও এই অনুষ্ঠান দেখতে আশেপাশে গ্রাম থেকে আসা প্রচুর মানুষ এসে উপস্থিতি লক্ষ্য করা গেল।
আমাদের 2023 সালে এই কলকাতা সঙ্গীত বঙ্গীয় কলা বিদ্যালয় ব্রাঞ্চ রামপুর জ্যোতির্ময় সঙ্গীত সাঁওতালি শিক্ষায়তন আমরা শুরু করেছি। এখানে আমাদের বাংলার মাধ্যমে গান শেখানো হয়, আর সাঁওতালি গান শেখানো হয়, রাগ আশ্রিত, ভজন, শাস্ত্রীয় সঙ্গীত, নজরুল, রবীন্দ্র এবং কত্থক ড্যান্স, রবীন্দ্রনাথ নৃত্য, নজরুল নৃত্য, এই বিভিন্ন আর কি। আমরা অনেকগুলো মাস্টার নিয়ে আমরা এই সেন্টার চালাচ্ছি। যেমন আমাদের সাঁওতালি সিলেবাস আছে, আমাদের সাঁওতালি সিলেবাস আছে।
আপনার পরিচয়টা দিবেন?
আমাদের রাজীব বাবু সাঁওতালি সিলেবাস সম্পর্কে বলবেন কিছু।
আপনার পরিচয়টা দিবেন আপনি।
আমার পরিচয়, আমার নাম হচ্ছে সৃষ্টিধর মালাকার, অর্থাৎ মালুয়ার। আমরা দুটো টাইটেলে পরিচিত এলাকায়। আমি 6 ইয়ার কমপ্লিট করেছি তবলা এবং 5th ইয়ার কমপ্লিট করেছি নজরুলে।
প্রথম আমাদের জ্যোতির্ময় শিক্ষা বিদ্যায়ন থেকে, সাঁওতালি মাধ্যমিক বিদ্যায়ন থেকে রূপসী চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আজ আমরা এই শিক্ষায়তন, জ্যোতির্ময় শিক্ষা বিদ্যায়তন 2023 থেকে আমরা স্থাপিত করেছি। আমরা আমাদের মানে প্রথম উদ্দেশ্য যে আমাদের এই শিক্ষায়তন থেকে আমাদের সাঁওতালি ভাষা শিক্ষাদান করা হয়। এই যেমন আমাদের দং, লাগড়ে, বাহা, সহরাই এবং বিভিন্ন রকম আমাদের সাঁওতালি সমাজের সংস্কৃতি, যাতে আমাদের ছোট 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 ছেলে আমাদের ছোট থেকে আমাদের সংস্কৃতি থেকে, ট্রেডিশনাল সংস্কৃতি থেকে যেমন অনুসরণ করে, পড়াশোনার সাথে সাথে আমাদের সংস্কৃতির অনুসরণ করে ধরে রাখতে।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.